বিজয় যন্ত্র। এই যন্ত্রটি ধারণের ফলে সর্বত্র সর্বকাজে বিজয়ী হওয়া যায় এই যন্ত্রের প্রভাবে। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রটি ধারণ করলে সমস্ত রকম বাধা বিঘ্ন কেটে গিয়ে সমস্ত কাজে সাফল্য এবং বিজয়ী হওয়া যায়। এই যন্ত্রর এতটাই প্রভাব। এই যন্ত্রটি লাল কিতাব বই থেকে নেওয়া। আপনারা ব্যবহার করে দেখুন, সমস্ত কাজে বিজয়ী হবেন। এই যন্ত্রটির বিধি, আপনারা যে কোনো দিন এটি অঙ্কন করতে পারেন যন্ত্রটি, এবং সাদা কাগজের ওপর লাল কালির পেন দিয়ে আপনারা এই যন্ত্রটি অঙ্কন করবেন এবং যে কোনো দিন আপনারা এটা ধারণ করতে পারেন। এই যন্ত্রটি সর্বকার্য সিদ্ধির বিজয়ী যন্ত্র। যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। যন্ত্রটি অঙ্কন করার পরে একটি রূপো বা তামার তাবিজে ভরে মোম দিয়ে মুখটা আটকিয়ে ডান হাতে বাহুতে বাঁধবে। অবশ্যই সর্বকাজে বিজয়ী হবে যে ধারণ করবে, ধারণকারী। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।